বন্ধুরা, আপনাদের আরেকবার স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা ফাইনালের ভারতীয় দলে একাধিক বদল, মহাচমক দেবে টিম ইন্ডিয়া, তৈরি প্রোটিয়ারা। India versus South Africa T20 World Cup 2024 final শনিবার টি20 বিশ্বকাপের মেগা ফাইনালে মুখোমুখি হতে চলেছে ভারত ও দক্ষিণ আফ্রিকা। মেগা ফাইনালে কেমন হতে পারে দুই দলের প্রথম একাদশ, দেখে নিন এক নজরে। শনিবার টি20 বিশ্বকাপের মেগা ফাইনালে মুখোমুখি হতে চলেছে ভারত ও দক্ষিণ আফ্রিকা। ভারতীয় সময় রাত 8টা থেকে বারবাডোজের ব্রিজ টাউনে শুরু হবে দ্বৈরথ। রোহিত শর্মা বনাম ইডেন মার্করাম দলের দ্বৈরথ ঘিরে চড়ছে পারদ। যে কোনো ধরনের বিশ্বকাপের মঞ্চে 8টি সেমিফাইনালের পর চোকার্স তকমা ঘুচিয়ে প্রথমবার ফাইনালে পৌঁছেছে প্রোটিয়ারা। অপরদিকে 11 বছর ধরে যে আইসিসি ট্রফির খরা চলছে তা মেটাতে মরিয়া মেন ইন ব্লু। এই ভারতীয় দল যে কতটা আলাদা তা এবারের টুর্নামেন্টে বারবার প্রমাণিত হয়েছে। এই দল বিরাট কোহলি, রবীন্দ্র জাডেজাদের মতো তারকার ফর্মে ধারেকাছে না থাকলেও প্রতিপক্ষকে দুরমুশ করতে জানে। এই দল জানে 22 গজের বদলা 22 গজেই কী করে নিতে হয়। তবে মেগা ফাইনালে ভারতের প্রথম একাদশ কেমন হবে তা নিয়ে রয়েছে জল্পনা। বিরাট কোহলি অফ ফর্ম, আহামরি পারফর্ম করেননি শিবম দুবেও। ফলে দলে পরিবর্তনের একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে এক ম্যাচের জন্য উইনিং কম্বিনেশন ভাঙা হবে কিনা সেটাই প্রশ্ন। এক ঝলকে দেখে নেওয়া যাক টি20 বিশ্বকাপের ফাইনালে ভারতের সম্ভাব্য একাদশ। রোহিত শর্মা অধিনায়ক, বিরাট কোহলি, ঋষভ পন্থ উইকেট কিপার, সূর্যকুমার যাদব, যশস্বী জয়সওয়াল, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাডেজা, যুজবেন্দ্র চেহেল, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং। দক্ষিণ আফ্রিকাও এই টি20 বিশ্বকাপে একটি ম্যাচ হারেনি। ট্রফি জয়ের এত কাছে এসে তারা সেরাটা দিতে মুখিয়ে রয়েছে। Hansie Cronje, Graeme Smith, AB de Villiers যা করতে পারেননি তা করে দেখাতে সর্বশক্তি দিয়ে ঝাঁপাতে প্রস্তুত সাউথ আফ্রিকা। ঝলকে দেখে নিন টি20 বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার সম্ভাব্য একাদশ। Quinton de Kock wicket keeper, Aiden Markram অধিনায়ক, Tristan Stubbs, Heinrich Klaasen, David Miller, Marco Jansen, Keshav Maharaj, Kagiso Rabada, Anrich Nortje, Wayne Baartman.
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।